করে লাইভটা জয়েন হয়ে যাও। আজ দুদিন পরে আবার আসলাম লাইভে, দুটো দিন লাইভে আসতে পারিনি। তো সবাই প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন হও। তোমাদের সঙ্গে বেশ খানিকটা সময় কিন্তু এখন আড্ডা মারবো, আনন্দ করব, অনেকটা সময় আনন্দ করে কাটাবো। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। সবাই প্লিজ ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। একদম বে টাইমে চলে আসলাম লাইভে, তাও আবার দুই দিন পরে। সবাই প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন হও। একজন লাইভটা জয়েন করেছো, সো প্লিজ যে লাইভটা জয়েন করেছো সে একটু লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো।
হাই হাই, কেমন আছো বলো, কি করছো? নমস্তে সিস্টার, নমস্তে, রাধে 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 রাধে। কেমন আছো বলো? তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভে একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। হ্যালো হ্যালো বলো, কেমন আছো? Thank you, thank you so much love react দেওয়ার জন্য। অমিত, হাই অমিত, বলো কেমন আছো, কি করছো? ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে লাইভ দেখছো বলো? রিজওয়ান, রিজওয়ান কোথা থেকে লাইভ দেখছো বলো? আপনার বাড়ি কোথায়? বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, থাকি তামিলনাড়ুতে। তো তোমরা যারা লাভ রিয়াক্ট দিচ্ছ তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভে একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। সুন্দরবন, ও আচ্ছা, তুমি আজকে আমার লাইভে প্রথম আসলে, আমার লাইভে প্রথম আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটা কন্টিনিউ দেখার জন্য অনুরোধ রইল তোমার কাছে। হ্যাঁ সুন্দরবন দেখেছি, সুন্দরবন তুমি পাঠিয়েছো এস এম এস, ঠিক আছে। সো তোমরা যারা লাইভটা কন্টিনিউ দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আমার বাবা ফেসবুকে ভিডিও বানায়। ও আচ্ছা, অনেকেই বানায়, যদিও আমি সেরকমভাবে একটা ফেসবুকের সাথে যুক্ত না, তবে ফেসবুকে অনেকেই ভিডিও বানাই। হ্যালো হ্যালো মঙ্গল তুদু, মাঙ্কাল তুদু, হ্যালো বলো কেমন আছো, কি করছো?
হাই হাই, বলো কেমন আছো? থার্টি সেভেন কে ফলোয়ার্স, ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তুমিও বানাও ফেসবুকে ভিডিও? না, ও আচ্ছা, তুমি কি ভিডিও ইউটিউবে বানাও নাকি বানাও না? মান্না লিখেছে ধনঞ্জয়, আগে বানাতাম, ও আচ্ছা, এখন আর বানাও না। তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাও যে পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে নাকি। আমার কাছে মনে হচ্ছে মাঝে মাঝে থেমে যাচ্ছে, ঠিক আছে। বিজয়, হাই বিজয়, বলো কেমন আছো, কি করছো? আইডি হ্যাক হয়ে গেছে, ও আচ্ছা, হ্যাঁ এই প্রবলেমটা অনেকেরই হয়। ওয়ান সেভেন্টি ফাইভ সাবস্ক্রাইবার ছিল, ও আচ্ছা, তাহলে তো অনেক বড় ভালো অ্যাকাউন্ট হয়ে গেছিলো তোমার। আবার নতুন করে খুলতে পারতে, যারা তোমার চেনাশোনা ছিল তারা কিন্তু আবার তোমাকে সাপোর্ট করতো। হুম, এই প্রবলেমটা অনেকেরই হয়, অনেকেই দেখি শেয়ার করে, আর তারা কিন্তু ভীষণ কষ্টও পায়, এত কষ্ট করার পরে যদি এটা হয় আর কি। চেষ্টা করলাম হলো না, ও আচ্ছা।
Thank you, thank you so much. যে ফার্স্ট লাইভটা লাইক করলে তাকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে রইল তোমার জন্য। তোমরা বাকিরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর আজকে যারা লাইভে নতুন এসেছো, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আর তোমরা যারা লাইভে আজকে প্রথম এসেছো, আমার লাইভ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি বাচ্চাদের ভিডিও বানাই, যদি বাচ্চাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা লাভ রিয়াক্ট পাঠাচ্ছ তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। তোমরা সবাই প্লিজ লাইভটা একটু লাইক করে কমেন্ট করো। Thank you, thank you love react দেওয়ার জন্য। বলো তুমি এখন কি করছো আর এখন কি করো সেইটা বলো। আমি এখন এসি রিপেয়ারিং কাজ করি। ও আচ্ছা। এই সোশ্যাল মিডিয়ার জায়গাটা ভীষণই চাপের, যে টিকে যায় সে ভীষণ লাকি, আর যে টিকতে পারে না তার খাটনি করাটাই বৃথা হয়ে যায়। তোমার বাড়ি সুন্দরবন কোথায়? আমার বাড়ি সুন্দরবন না, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, আর থাকি তামিলনাড়ুতে। বৌদি আপনি কেমন আছেন? কেন এ কথা বললেন কেন? কি কথা বললাম গো বুঝতে পারছি না গো। বৌদি কেমন আছেন? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। ওয়েস্ট বেঙ্গলে কোথায়? আমাদের বাড়ি হচ্ছে রানাঘাট।
তোমাদের সুন্দরবনের মাঝে মাঝে ভিডিও দেখি, খুব ভালো ভালো জায়গা আছে ঘোরার। আমি ভালো আছি। খাওয়া দাওয়া শেষ হয়নি আপনার? হ্যাঁ, খাওয়া দাওয়া তো শেষ হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আবার মনে হচ্ছে খিদে পেয়ে গেল। হুম। হ্যাঁ দেখি, বেশ ভালো ভালো জায়গা আছে, যে জায়গাগুলো আর কি অনেকে ঘুরতে যায়, রিভিউ দেয়, সুন্দর সুন্দর জায়গা দেখি। প্রকাশ কেমন আছো বলো, কি করছো বলো? আগের দুদিন লাইভে আসিনি, দুদিন পরে লাইভে আসলাম। আর প্রকাশের সঙ্গে তো অনেকদিন পরেই দেখা কথা হচ্ছে আবার। যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করবে, লাইক করে কমেন্ট করো। আপনি খুব ভালো। ও আচ্ছা, শুনে ভালো লাগলো। তুমিও খুব ভালো, তোমার সাথেও কথা বলে আমার খুব ভালো লেগেছে। ফুল যদি পারে ভালোবাসা শিখতে পারে রাতকে দাঁড়াতে হয় যদি পারে। আমি ভালো আছি। ও আচ্ছা, তোমার কথাগুলো কিন্তু তুমি খুব সুন্দর লিখেছো প্রকাশ, কথাগুলো খুব ভালো লাগলো পড়ে। সত্যি আপনার হাসিটা খুব সুন্দর। Thank you. তুমি এখন কি করছো বলো? আজকে কি টিউশন নেই তোমার?
আমি শুনে পাইনি, আবার পড়েন। কোনটা পড়বো বলো তো? বন্ধু আপনার নামটা কি? আমার নাম রত্না। আমি এখন আপনার সাথে কথা বলছি। হ্যাঁ, তুমি তো আমার সাথেই কথা বলছো। আগেরটা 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 বলেছে সত্যি আপনার হাসিটা খুব সুন্দর, তাই এই কথাটা পড়বো, পড়ে দিলাম। আচ্ছা তোমরা একটু কমেন্টে বলো তো যে ভিডিওটা কি মাঝে মাঝে থেমে যাচ্ছে? তার আগেরটা, ও আচ্ছা, তার আগেরটা তো আমি পড়লাম, তুমি শুনতে পাওনি? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এই সেম প্রবলেমটা মনে হচ্ছে আমার এখানেও হচ্ছে, মাঝে মাঝে ভিডিওটা থেমে যাচ্ছে, কথাগুলো কি আটকে আটকে যাচ্ছে, এরকম হচ্ছে কি? নেটওয়ার্কটা এত প্রবলেম করে মাঝে মাঝে। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝেও আমাকে ভালোবাসতে? কথা আটকাচ্ছে না, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে একটু কষ্ট করে ম্যানেজ করে নাও, ঠিক আছে? যদি লাইভটা আবার কেটে দিই তাহলে আবার নতুন করে আসতে হবে, তো এখন আর লাইভটা কাটবো না, ঠিক আছে? কথাগুলো যখন ক্লিয়ার শোনা যাচ্ছে। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। একদম।
Hello, Moto.
হুম, তো একটুখানি সময়ের জন্য আমি ফোন সেভ করেছিলাম, সবাই প্লিজ লাইভটা আবার জয়েন করে নাও।
পলাশ মল্লিক, পলাশ মল্লিক ভালো ভালো কমেন্ট করছো, ভালো লাগছে পড়ে, ঠিক আছে। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। খুব বেশি টাইম মনে হচ্ছে লাইভে থাকা হবে না, ঠিক আছে। তো প্লিজ সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। দিদি বেগুন কত টাকা কেজি সত্যিই আমি জানি না, কারণ আমি বাজারঘাটে যাই না। তবু আমাদের এখানে মনে হয় সত্তর আশি টাকা কেজি হতে পারে। প্রকাশ, তুমি তো মনে হচ্ছে কবি হয়ে যাবে এবার। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটা একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো। আমার ঘুম পেয়ে যাচ্ছে। এ কথা বলতে পারবো না কি এখানে বেগুনের চাহিদা বেশি কি কম বলতে পারবো না, ঠিক আছে।
Hello, Moto.
তো চলো একটু কাজে কাজ পড়ে গেছে, এখন আর লাইভে থাকতে পারছি না, পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? তখন তোমাদের সাথে কথা হবে।